আজকে আমার আয়োজনে থাকছে ছিটা রুটি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. মাংস রান্না করলেই আমার ছেলে বলবে রুটি বানিয়ে দিতে, আর রুটি বানানোটা বেশ ঝামেলার, তাই ভাবলাম রুটির বিকল্প হিসেবে কি বানানো যায়। ইউটিউব ঘেটে পেলাম এই ছিটা রুটির রেসিপি। তাই ফার্স্ট টাইম আমার ছিটা রুটি ট্রাই করা, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। ছিটা রুটি তৈরির জন্য এখানে আমি ভাতের এক কাপ চাল নিয়ে নিয়েছি। চালটাকে ভালো করে প্রথমে ধুয়ে নিতে হবে। পরিষ্কার পানি বের হওয়া পর্যন্ত পানি চেঞ্জ করে আমি চালটা ভালোভাবে ধুয়ে নেব। চালটা ভিজিয়ে রাখতে হবে কমপক্ষে পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য। আমি সারা রাত চালটা ভিজিয়ে রেখেছিলাম। সারা রাত ভেজানোর পর আমার চালটা ফুলে এই অবস্থা হয়েছে। এখন এই চালটা ব্লেন্ডারে নিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। এখন এই চালগুলো আমি ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। ব্লেন্ডারে নেওয়ার পর চালগুলো খুব ভালো করে ব্লেন্ড করে নেব। এই যে আমার ভালো করে ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি এটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। শুকনো চালের গুঁড়ো দিয়েও এটা করা যায়, তবে এভাবে চাল ভিজিয়ে করলে সেটার টেস্টটা বেশি ভালো আসে। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ আটা। আপনারা এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ছিটা রুটির জন্য ব্যাটারটা পাতলা হতে হয়, এজন্য আমি এখানে আরেকটু পানি দিয়ে খুব ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এমনভাবে ব্যাটারটা তৈরি করতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। খুব ভালোভাবে ব্যাটারটা পাতলা করে তৈরি করে নিতে হবে। এখানে আপনারা আতপ চালও ব্যবহার করতে পারেন। যারা রুটি বানানোটা অনেক ঝামেলার মনে করেন তারা কিন্তু এভাবে ছিটা রুটিটা বানিয়ে খেতে পারেন। আমার ছেলে তো খুবই পছন্দ করেছে। এই যে যখন কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে, উপর থেকে ছেড়ে দিলে সুতার মতো পড়বে, তার মানে কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট হয়েছে। এখন এখানে আমি একটু ব্যাটার তুলে নিচ্ছি। এখানে আমি আগে থেকে বোতলের মুখটা ছিদ্র করে রেখেছি। এখন বোতলে এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ছিটা রুটি অনেক পদ্ধতিতে বানানো যায়, আমি এখানে দুইটা পদ্ধতি আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি একটা প্যানে টিস্যুতে তেল নিয়ে একটু মুছে নিলাম। এখন বোতলের সাহায্যে ছিটিয়ে ছিটিয়ে আমি ব্যাটারটা এখানে দিয়ে দিলাম। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে এই পিঠাটা ভেজে নিতে হবে। যখন দেখবেন সাইড থেকে একটু উঠে উঠে আসছে, তখন এভাবে পিঠাটা তুলে নেবেন। যে কারণে এই পিঠাটার নাম রাখা হয়েছে ছিটা রুটি। সেই পদ্ধতিটি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। হাতটা ব্যাটারের মধ্যে চুবিয়ে এরকম হাতের সাহায্যে ছিটিয়ে দিতে হবে। আমি ফার্স্ট টাইম করছি তাই এই অবস্থা, আপনাদের নিশ্চয়ই এর থেকে অনেক ভালো হবে। তো দেখতে যেমনই হোক খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। দেখতেই পাচ্ছেন সাইড থেকে একটু উঠে উঠে এসেছে। এ পর্যায়ে আমি পিঠাটা ভাঁজ করে তুলে নিচ্ছি।
তো যাই হোক, রুটি বানানোর ঝামেলা এড়াতে আপনারা এভাবে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আমি আরও একবার দেখাচ্ছি। আর এইভাবে ছিটা রুটি বানালে কিন্তু রান্নাঘরটা অনেক বেশি মেসি হয়ে যায়, চুলার চারিপাশে নিচে সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে একাকার হয়ে যায়। যাই হোক, ভালো কিছু পেতে হলে তো একটু কষ্ট করতেই হবে। এভাবে আপনারা ট্রাই করতে পারেন। তাছাড়া যে কোনো পাইপিং ব্যাগে ব্যাটারটা ঢুকিয়েও কিন্তু আপনারা এভাবে ছিটা রুটি তৈরি করতে পারেন। যদি পাইপিং ব্যাগ না থাকে, যে কোনো আটার ব্যাগ বা মোটা কোনো পলিথিনের ব্যাগ যদি থাকে, সেটা দিয়েও আপনারা এই রুটিটি বানিয়ে ফেলতে পারেন। তো এভাবে একে একে আমি সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। এই শীতের দিনে হাঁসের মাংসের সাথেও কিন্তু এই পিঠাটা খেতে দারুণ লাগে। তো আমি তো ভাবছি যে কোনো সময় আমি এটা বানিয়ে দিতে পারবো, এজন্য এই রেসিপিটি খুব ভালো লেগেছে। আমি আজকে গরুর মাংস দিয়ে এটা ট্রাই করছি, নেক্সট টাইম ইনশাল্লাহ হাঁসের মাংস দিয়ে ট্রাই করব। তবে গরুর মাংস দিয়ে এই ছিটা রুটিটা কিন্তু দারুণ লেগেছে। আমার ফার্স্ট টাইম ট্রাই করা এই ছিটা রুটির রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো একটু কমেন্টস করে জানাবেন। আর রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।